আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। প্রকৃতির অপরূপ এক সৌন্দর্যের লীলাভূমি এই করচ বাগান। হাজার হাজার করচ গাছ আছে এখানে, আমার সামনে, সাইডে, পিছনে, চতুর্দিকে হচ্ছে শত শত করচ গাছ এবং ওই পাশে বিস্তীর্ণ জায়গা জুড়ে হচ্ছে করচ গাছ। এবং এখানে দেখেন কি পরিমাণ ঘাস, গরু ছাগলের খাওয়ার জন্য সবুজ মানে ভরপুর ঘাস, আধ হাত এক হাত লম্বা লম্বা। তো এই করচ বাগানের লোকেশনটা হচ্ছে দিগজান গ্রাম, ধর্মপাশা থানা, সুনামগঞ্জ জেলা। সুনামগঞ্জ জেলার এই করচ বাগান প্রায় আজ থেকে দেড়শো বছর আগের। দু তিন দিন আগে এক মুরব্বীকে জিজ্ঞাসা করছিলাম, দেখেন কি বিশাল বড় সাইজের রশি গরুকে ডিগরা দেয়, মানে গরুকে বেঁধে রাখার। তো এক মুরব্বীকে জিজ্ঞাসা করছিলাম যে মুরব্বী আপনাদের করচ গাছের বয়স কত হতে পারে? সে আমাকে উত্তর দিল যে প্রায়, মানে সে তার দাদাদের আমলের নাকি করচ গাছ। আমি তো অবাক হয়ে গেলাম যে প্রায় দেড়শো বছর হইব। মুরব্বী হচ্ছে আমার বয়স প্রায় সত্তর থেকে আশি, ওনার দাদা দাদাদের আমলের। এত বিশাল মানে এত বয়স্ক বলার বাহিরে। এবং এক একটা গাছ এত মোটা, একজনের তো ধরা সম্ভব না, দু তিনজন মিলে হচ্ছে একত্রে ধরা যাবে। এবং গাছগুলা দেখেন ভিতরের হচ্ছে অংশ খালি থাকে, ভৌতিক একটা ব্যাপার স্যাপার গাছগুলা দেখতে, ভিতরে ফাঁক ফুকর, মনে হয় যেন সাপ কূপের রাস্তা না, দেখলেই ভয়ঙ্কর ভয় কাজ করে, দেখলে কিন্তু খুবই ভয় কাজ করে। গাছের ভিতরে কিন্তু সারি যে অংশটা এটা নাই, জাস্ট ছালগুলা বা বাকলগুলা আছে এবং এই বাকলের মাধ্যমে গাছ টিকে থাকে। এবং বর্ষাকালে এই জায়গাটায় আমি আমি হচ্ছে প্রায় ছয় ফুট, তো আমার চেয়ে তো উপরে পানি আসে, যে এই পর্যন্ত হচ্ছে পানি আসে, যেহেতু বাটি এলাকা। এবং এটা হচ্ছে দানকুনিয়া হাওরের এক পাশে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একটা চমৎকার বড় একটা গাভী যাচ্ছে এবং সাথে একটা বাছুর। এগুলো হচ্ছে প্রচুর ঘাস খায়, ঘাস খাইতে পারে, যেহেতু বাটি এলাকা, প্রচুর চারণভূমি আছে, মানে গরু ছাগল ছেড়ে রাখার জন্য, যেখানে তারা অনায়াসেই পেট ভরে খেয়ে দিয়ে আবার বাড়িতে ফিরে আসে বিকালে। তো যেটা বলতেছিলাম, একটা সময় বিয়ে শাদী হইলে করচ গাছের ডালগুলো হচ্ছে কেটে নেওয়া যেত, মানে এক একজনে যার যতটুকু প্রয়োজন সে ততটুকু করচ গাছের ডাল নিয়ে যেত কাইটা। এখন এই নিয়মটা বন্ধ করে দিছে, কারণ এখন হচ্ছে মানুষ বেড়ে গেছে গ্রামে, এবং যদি এভাবে করে তাহলে হচ্ছে কোনো করচ গাছই থাকবে না। আজ থেকে প্রায় একশো বছর আগে বা পঞ্চাশ বছর আগে এই নিয়মটা ছিল। পঞ্চাশ বছর আগে তারা কারো বিয়ে হইলে এভাবে হচ্ছে ডাল ছেড়ে নিত। যেটা বলতেছিলাম, দেখেন এই সড়কটা কতটুক, সড়কটার প্রশস্তটা দেখেন কতটুক প্রশস্ত, প্রায় বিশ থেকে তিরিশ হাত হবে প্রশস্ত এই পাশ থেকে এই পাশে।
আর এদিকে হচ্ছে চারণভূমি এবং ওই পাশে হচ্ছে পানি দেখা যায়। এটা হচ্ছে ধানকুনিয়ার হাওর, সৌন্দর্যের এক লীলা লীলাভূমি। তো এখন যাচ্ছি একটা ক্ষেতে, যেখানে হচ্ছে আমরা আগামী মানে বৈশাখ মাসের ধান রোপণ করার জন্য ধানের বীজ রোপণ করবো। এখানে ধান ফেলবো এবং ওইখান থেকে হচ্ছে বীজ হবে, ধানের চারা, ধান গাছ ছোটো ছোটো। তো ওই পাশে হচ্ছে আমাদের ওই ক্ষেতটা, ট্রাক্টর দিয়ে হচ্ছে হাল চাষ করা হচ্ছে ওইখানে। এবং যাওয়ার পথে এখানে একটা পানি ব্যবস্থা আছে, মানে নদীর মতো আছে ছোটোখাটো, এটা পাড়ি দিয়ে যাইতে হবে। প্রচুর পানি এখানে। হচ্ছে নদীর মতো জায়গাটা, মানে এদিকে একটা কুর আছে বিশাল গভীর।